আসসালামু আলাইকুম। Option Trainer ইউটিউব চ্যানেলের মাইক্রোসফট অফিস এক্সেল কোর্সের তৃতীয় ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওটি দেখে আপনি শিখতে পারবেন মাইক্রোসফট অফিস এক্সেল ব্যবহার করে কিভাবে গুণফল বাহির করা হয় এবং কিভাবে ভাগফল বাহির করা হয়। আপনি যদি মাইক্রোসফট অফিস এক্সেল ব্যবহার করে গুণফল বাহির করা এবং ভাগফল বাহির করা শিখতে চান তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করছি। একটু লক্ষ্য করুন, প্রথমে আমরা গুণফল বাহির করা শিখি। এখানে লেখা আছে 100 এবং নিচে লেখা আছে 10, অর্থাৎ 100কে 10 দ্বারা আমরা গুণ করতে চাই। সেক্ষেত্রে কিভাবে গুণফল বাহির করব? আমি গুণফল এই সেলটিতে বাহির করব। সেক্ষেত্রে আমার প্রথমে লিখতে হবে ইকুয়াল। ইকুয়াল লেখার পর তারপর লিখতে হবে 100 এর সেল নাম্বার অর্থাৎ B21। তারপর আমার কিবোর্ড থেকে লিখতে হবে এই চিহ্নটি, যেহেতু আমি গুণ করব, গুণ চিহ্ন হচ্ছে এটি। এই চিহ্নটি লেখার পর আমার লিখতে হবে 10 এর সেল নাম্বার অর্থাৎ B22। এইভাবে দুই সংখ্যার সেল নাম্বার লিখবো এবং মাঝখানে গুণ চিহ্নটি দেব, স্টার চিহ্নটি দেব। ওকে, এখন লেখা শেষ। আমি কিবোর্ড থেকে এন্টার চাপলেই আমাদের গুণফলটি চলে আসবে। ওকে, এখন আমরা এই দুটি সংখ্যাকে গুণ করব, অর্থাৎ 3500কে 20 দ্বারা গুণ করব এবং গুণফলটি আমি এই জায়গায় বাহির করব। সেক্ষেত্রে আমি প্রথমে ইকুয়াল দেব, তারপর 3500 এর সেল নাম্বার, তারপর এই গুণ চিহ্নটি স্টার, তারপর 20 এর সেল নাম্বার, তারপর ইন্টার। এইভাবে গুণফল বাহির করতে পারবেন। এখন কি করব, আমি এই জায়গায় একসাথে সব সংখ্যার গুণফল বাহির করব। সেক্ষেত্রে আমি প্রথমে ইকুয়াল দিব, তারপর প্রথমে 200 এর সেল নাম্বার দিব, তারপর গুণ চিহ্ন দেব, তারপর 15 এর সেল নাম্বার দিব, তারপর কিবোর্ড থেকে এন্টার চাপবো। অর্থাৎ শুধু এই 200 এবং 15 এর গুণফল বাহির হয়ে আসছে 3000। এখন যদি আমি এই ছোট্ট অপশনটিকে ক্লিক করে ধরে রেখে নিচের দিকে টানি, তাহলে এইভাবে প্রত্যেকটির গুণফল এই জায়গায় বাহির হয়ে আসবে। কিভাবে? আপনি যদি এই ছোট্ট অপশনটিকে ক্লিক করে ধরে রেখে নিচের দিকে টানেন বা যদি এই ছোট্ট অপশনটিকে একসাথে দুইবার ক্লিক করেন, সেক্ষেত্রে মানে প্রত্যেকটির গুণফল এই জায়গায় বাহির হয়ে আসবে, সারিবদ্ধভাবে বাহির হয়ে আসবে। ওকে, এখন আমরা ভাগফল সম্পর্কে শিখি। একটু নিচে যাই। এখানে আমরা ভাগফল সম্পর্কে শিখব কিভাবে ভাগফল বাহির করা হয়। এখন আমরা চাচ্ছি যে এই 1000কে 10 দ্বারা ভাগ করব এবং ভাগফলটি আমি এই সেলটিতে বাহির করব। সেক্ষেত্রে আমি প্রথমে ইকুয়াল দেব, তারপর এই 1000-এর সেল নাম্বার লিখব, তারপর কিবোর্ড থেকে এই চিহ্নটি দেব, যেহেতু আমরা ভাগ করতে যাচ্ছি সেক্ষেত্রে এই চিহ্নটি দেব, তারপর 10 এর সেল নাম্বার, তারপর কিবোর্ড থেকে এন্টার দিলেই আমাদের 1000কে 10 দ্বারা ভাগ হয়ে ভাগফলটি চলে আসবে। ওকে, এখন আমরা এই দুটি সংখ্যাকে ভাগ করব, 4000 এবং 100কে।
4000কে 100 দ্বারা ভাগ করব। সেক্ষেত্রে আমি প্রথমে ইকুয়াল দেব, তারপর 4000-এর সেল নাম্বার, তারপর এই চিহ্নটি, তারপর 100-এর সেল নাম্বার, তারপর কিবোর্ড থেকে এন্টার। এইভাবে ভাগফল বাইর হয়ে আসবে। ওকে, এখন আমরা এই জায়গায় এই 300কে 10 দ্বারা ভাগ করব। সেক্ষেত্রে আমি প্রথমে ইকুয়াল, তারপর 300 এর সেল নাম্বার, তারপর এই চিহ্ন, তারপর 10 এর সেল নাম্বার, তারপর কিবোর্ড থেকে এন্টার চাপলেই ভাগফল চলে আসবে। এখন আমি চাচ্ছি এই প্রত্যেকটির 4000কে 50 দ্বারা ভাগ হবে, 2000কে 220 দ্বারা ভাগ হবে। ঠিক যেইভাবে আমরা গুণফল বাহির করেছিলাম সেইভাবে আমরা ভাগফলও বাহির করব। অর্থাৎ এই জায়গায় ক্লিক করে ধরে রেখে আমরা যদি নিচের দিকে টানি তাহলে ভাগফল চলে আসবে। না হয় কি করব, আমরা এই ছোট্ট অপশনটিকে একসাথে দুইটি ক্লিক করব। ওকে, ছোট্ট অপশনের উপর একসাথে দুইটি ক্লিক করলেই আমাদের ভাগফল অটো বাহির হয়ে আসবে। ওকে, তাহলে এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো ধাপে ধাপে পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলটিকে একটু ঘুরে আসুন। আসসালামু আলাইকুম।